তো আজকের ভিডিওটা সাড়ে বারোটা থেকেই শুরু করলাম। তো দেখো বড় মেয়েকে খাইয়ে দাইয়ে চান করে দিয়েছি, দুজনের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, ওকে ওকে চান করে দিয়েছি, এখন ছোটো মেয়েকে এনে চান করে দেবো। এই যে ওর চান কমপ্লিট। তো এই যে ছোটো মেয়েকে নিয়ে আসলাম, এখন ওকে চান করিয়ে দিব। আর আমাদের সকালে খাওয়া সকালের খাওয়া হয়ে গেছে। সকালে বেগুন ভাজা আর শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে আমাদের। দুপুরে দেখি দেখা যাক কি রান্না করে। তো চলো ওকে ফটাফট চানটা করিয়ে দিই। তো এই যে ওকে চান করিয়ে একদম রেডি। তো দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, যেগুলো শুকিয়েছে এগুলো মানে কালকের কাপড়, যেগুলো কেচে দেওয়া হয়েছে শুকায়নি, ওগুলো নিয়ে এসে রেখে দিলাম। আর আজকের কাপড়গুলো এখনও শুকায়নি। আর এদিকে বিছানাটার অবস্থা দেখো, কারণ এখানে সকালবেলা আমি শুয়েছিলাম আর মেয়ে দুটো এখানে খেলা করেছে, তো বিছানাটার অবস্থা এইরকম। তো চলো এটাকে গুছিয়ে নেই। তো এই যে দেখো বিছানাটাকে গুছিয়ে দিয়েছে। ও বাবা কি কি নিব নিব। তো এখন ছোটো মেয়েকে ঘুম পাড়াবো, চলো। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। এখন বাজে পৌনে মানে পৌনে দুটো। তো মাকে ওদিকে কাটাকুটি করে দিলাম, মা রান্না করছে। এখন আমি বাকি জামা কাপড়গুলো নিয়ে আসবো। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড, যেতে ইচ্ছা করছে না মাঠের মধ্যে। তো দেখতে পাচ্ছ কত রোদ, এই যে রোদের মধ্যে আসা মানে মাথার মধ্যে রোদটা পড়ে না, মাথা ব্যথা করে জানো তো, মানে রোদে আসতে ইচ্ছে করে না, কেমন গা পাকায়।
জামা কাপড়গুলো এনে ঘরে রেখে এদিকে মা রান্না করছে, আর এদিকে আমি বাড়ি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। একটা কথা বলবো, তোমাদের সঙ্গে কি এটা হয় যে আগের থেকে কিছু ভেবে রাখলে সেই জিনিসটা ভেস্তে যায়? আমার সঙ্গে না খুব হয়, আগের থেকে যদি কোনো জিনিস আশা করি না যে এই জিনিসটা করব, এই জিনিসটা আসলে মানে দিনটা আসলে এটা এটা করবো, তখন না যখন দিনটা চলে আসে এই ওই জিনিসটা না হয় না। আর হুট করে একটা জিনিস যদি প্ল্যান হয় ওই জিনিসটা আমার সঙ্গে হয়। তোমাদের সঙ্গে কি এটা হয় যে আগের থেকে ভেবে থাকলে জিনিসটা হয় না?
তো ওইদিকে দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিলাম, এই দেখো একদম পরিপাটি করে নিয়েছি। আর এগুলো লম্বা লম্বা ভাঁজ করে রেখেছি, কারণ এগুলো আমরা প্রতিদিন পরি, এগুলো বাইরে রেখে দেবো। চলো এখন জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিই।
এদিকে বাইরের কাজগুলো করতে করতে মা দেখো এদিকে রান্না হয়ে গেছে। তো দেখো মাটন রান্না করেছে, ঠাকুরদাদা বাড়িতে ছিল না এই কয়দিন, তো ঠাকুরদাদা কালকে বাড়িতে এসেছে, তো আজকে মাটন নিয়ে এসেছে এসেছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাজে তিনটে। তো খাওয়া দাওয়া ডান। তো অনেক দিন পরে মায়ের হাতে আজকে মাটন খেলাম। এমনিতে যেদিন এনেছিল দুর্গাপুজোর দিন সেদিন আমি রান্না করেছি, আজকে মায়ের হাতে। সত্যি বলছি দারুণ হয়েছে, ঝাল লবণ একদম পারফেক্ট। আমার দিয়ে একটু ঝাল বেশি হয়েছে, কারণ আমি ঝাল কম খাই, আর ওদের দিয়ে সবার দিয়ে ঠিকই আছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এখন যাবো বমাদের বাড়িতে, একটু বৌদির সঙ্গে গল্প গুজব করে বাড়ি আসবো। আজকে তো আর শোয়া হবে না, কারণ আমার ছোটো মেয়ে বড় মেয়ে সবাই ঘুম থেকে উঠে পড়েছে, আজকে আর ঘুমানো হবে না। তো চল পরে আসি।
বমাদের বাড়িতে এসে দেখি সবাই টিভি দেখছে, তো আমি অনেক দিন পরে টিভি দেখলাম। মানে কি বলবো, সচরাচর কিন্তু আমি টিভি দেখি না, আজ অনেক দিন পরে এক থেকে দেড় ঘন্টা আমি এইভাবে বসে টিভি দেখলাম। এই এপিসোডটা ভালোই লেগে লাগলো।
ওকে আমি কোলে নিয়ে যাচ্ছি, বাবাদের বাড়িতে টিভি দেখলাম তখন, তো এখন বাড়ি নিয়ে যাচ্ছি। ও আমার কোলে যাবে না, হেঁটে যাবে। ওর দিদি সামনে দিয়ে গেল, ও তো দৌড় মারলো, আর ও এখন হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো কোলে চড়বে না কিছুতেই। তো বন্ধুরা দেখো আজকেও কত মাছ পেয়েছে আমার বাবা, বাড়িতে ছিলাম না, দেখে এসে দেখি এতগুলো মাছ, আবার কতগুলো মাছ জলের মধ্যে বেঁচে রাখা, মানে ইয়ে জীবিত রাখা হয়েছে, ওগুলো কালকে না হলে পরশু দিন খাওয়া হবে। আর দেখো কত এগুলো সবগুলো পুঁটি মাছ, আর একটা বড় মাছ পেয়েছে, এটা কেটে নিয়েছে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা এইরকম হয়ে গেছে, উনানে রান্না করতে করতে এইরকমই হয় কিন্তু, আর গ্যাসে রান্না করলে কিন্তু এরকম লাল হয় না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যেটা এই যে এক কাপ চা দিয়ে শুরু হবে। তো দেখো এদিকে সবার জন্য কাপ নিয়ে নিয়েছি। তো চলো এখন সবাইকে চা দিয়ে আমি ওদিকে খেয়ে নেব গরম গরম চা।